Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ, আমি যে তোমাকে খুঁজছি।
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি, ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় দেখতে পাচ্ছি না পাখিরাজ।
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখিনি।
ওগো পাখিরাজ,
হ্যালো হ্যালো
ওগো পাখিরাজ,
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে বাবা পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি,
7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখিনি কোনো কিছু আহার করেনি।
ছিল না, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ,
পাখিনি,
তুমি এভাবে বলছো কেন পাখিরাজ?
তাহলে
পাখিরাজ, যে করেই হোক তুমি তোমার পাখিনীর জন্য কিছু আহারে।
বলো। পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না।
হ্যালো হ্যালো,
আমি কোথায় থেকে তোমাকে হার দিতে পারি
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি শোনে যে তার পাখিনি অনেকটাই ক্ষুধার্ত, তাহলে যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক, সে অবশ্যই আহারের ব্যবস্থা করবে।
বলো? সত্যি বলছো?
তাই বলছি কি পাখিরাজ, যেভাবেই হোক যত তাড়াতাড়ি পারো তুমি তোমার পাখিনীর জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
হ্যাঁ, বাহ পাখিনি, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার জন্য একটু চেষ্টা করে দেখি, তাই না?
ঠিক আছে পাখিরাজ,
পাখিনি, ওই যে দেখাচ্ছি কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে চলো।
তার আগে একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ,
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
আমার সাথে যদি তুমি কোমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ,
পাখিনি বলো,
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
সত্যি বলছো তো? তাহলে চলো, এখন এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাব সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চলো।
যাবে তো? পরে কানে ছেড়ে পাখিনি আদারে হের লাগিয়া পাখি নিজে ভয়রে কোথায় হাইরে পাখিরা ইয়াদের কাছে গো, হাইরে হুদার জ্বালাই অন্তর গজলে খেতে দাও আমার।
পাখিরা রে কয়রে কোথায় হাইরে পাখিনি হিরো কাছে গো, হাইরে উইরা যাইয়া কর গয়ার কোমল বিলের মা। এই কথা শুনিয়ানি পাখিনি, পাখি স্বর্ণে উড়াল দিল। হাইরে কোমল বিলের মাঝে গুজাইয়া পাখি দূর সহ সেইখানে যাইয়ানি পাখিনি, পাখি আদার দেখতে পেল। সেই আদার দেখারে পাখিনি খাইতে লাগিল। সেই আদার খাইয়ারি পাখিনি, পাখি ছটফট করতে লাগে।
এমন লাগছে কেন আমার? আমার যেন কেমন লাগছে, আমার শরীরে যে ভীষণ যন্ত্রণা হচ্ছে কেন?
হাইরে সেই আদার খাইয়ারি পাখিনি ছটফট করতে লাগে।
ওগো পাখিরা, আমার যেন কেমন লাগছে, আমার সারা শরীরে যে যন্ত্রণা হচ্ছে। ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো?
ওগো পাখিরাজ, আমাকে তুমি একই আহার দিলে।
কেন পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
ওগো পাখিরাজ, এ আহারটি করার পরে সারা শরীর বিষে যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি, না পাখিনি, তুমি একটিবার আমাকে বিশ্বাস করে দেখো পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল পাখিনি। জানো পাখিনি, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারি না পাখিনি। আমি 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 তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি, তবু যে মানতে পারছি না পাখিরাজ।
পাখিনি, তুমি একটিবার আমাকে বিশ্বাস করে দেখো পাখিনি।
আমি যে আহারটি করার পরে বিষে যন্ত্রণায় মরে যাচ্ছি। ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
না পাখিনি না, তুমি আমাকে বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাতটি দিয়েছি সেই হাতটি অনেকটাই ভালো ছিল পাখিনি। আমি তোমাকে খারাপ কোনো হাত দিতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
কিহিনা আহার করেছে রে পাখিনি, পাখিনি পাখির অন্তর যায় জ্বলিয়া, হাইরে বিষের জ্বালায় পাখিনি যে ছটপট পাখিনি
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বহরে জ্বালা পাখিনি,
পাখিরাজ,
পাখি সহিতে না পারে রে হাইরে কি নায়ার করছে রে পাখিনীর অন্তর যা হাই জলি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না,
পাখিনি, তোমার কিছু হতে পারে না পাখিনি। বিষের জ্বালায় পাখি নিজে, পাখিনি, পাখি চলিতে না পাহাড়ে এ রে হাইরে কি নায়াদার খাইছে রে পাখিনীর অন্তর যা হাই জলি।
আমি যে আর পারছি না গো।
পাখি রাতে কহয় রে কথা, হাই রে পাখিনি রে হাই রে যেইখান হইতে করছ গয়াহার সেইখানে যাও চলে। পাখিনি,
ওগো পাখিরাজ।
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি সরে নেই ইহুরাল দিল রে হাইরে কোমল বিলের মাঝে গো যাইয়া পাখি দূর নদী। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছ সব আহারগুলো ফেলে দাও, তুমি ভালো হয়ে যাবে পাখিনি,
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
ফেলে দাও।
যেইখান হইতে করেছিল আহার, পাখি সেইখানে ডালিল রে হাইরে, সেই নায়াদার ডাইলারে পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি জানি স্থির থাকতে পারি না, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরেই আজ হয়তো তোমার কাছে আবার ফিরে এসেছি, তবুও যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
বলো। সত্যি বলেছ পাখিনি।
হ্যাঁ পাখিরাজ,
একটি কেন কথা, তুমি আমার সাথে 10টি কথা জানতে পারো, কোনো সমস্যা নেই।
আমি তোমার কাছে একটি কথাই জানতে চাই।
পাখিনি, তোমার মন যখন চেয়েছে একটি কথা বলবি, তাহলে সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটাই বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
<laughs> আরে পাখিনি।